বলো দিদি, আমাদের ছেলে মেয়েরা পড়াশোনায় কত ভালো, আমরা আশাও করিনি যে এতটা ভালো হবে।
হ্যাঁ সত্যি তুমি ঠিকই বলেছ, এরা যেটা করছে সেটা আশার বাইরে।
আর হবে নাই বা কেন, বাবা মা যেমন তেমনই তো ছেলে মেয়ে হবে নাকি?
আচ্ছা দিদি, তুমি কতদূর পড়াশোনা করেছো?
আমি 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 তো সে অনেক পড়াশোনা করেছি। আমি এত পড়াশোনা করেছি যে এখন আর আমার মনেই নেই যে আমি কতদূর পড়েছি।
তাও মানে এম এ বিএ ওগুলো সব করেছো?
এ শালা, এই আবার এম এ বিএ কি বলছে আমি তো কিছু বুঝতেই পারছি না। শোনো, এম এ না বিএ আমার অত মনে নেই, কিন্তু যদি তুমি পড়াশোনাটাকে একটা পাহাড় ধরো, তো আমি সেই পাহাড়ের একদম চূড়া পর্যন্ত উঠেছি। তার মানে চিন্তা করো যে আমি কতদূর পড়াশোনা করেছি।
আবারে দিদি, তাহলে তো তুমি অনেক শিক্ষিত গো। শালা এখানে জিন্স প্যান্ট পরে এসে যেমন নিজেকে হিরোইন ভাবছে, কি ঢপটাই মারছে। শালা নাম সই করতে জানে নাই, কোনো কিছু এলে পড়তে জানে নাই, আমাকে পড়া করায়, আর এখানে বলছে নাকি গাদা পড়েছে।
আমি তো পড়াশোনায় অনেক ভালো ছিলাম, কিন্তু আমার মেয়ের আজকে রেজাল্ট যে কি হবে সেটা ভেবেই তো আমার এখন চিন্তা হচ্ছে।
না না দিদি, অত চিন্তা করার কিছু নাই, তোমার রক্তই তো ওর শরীরে বইছে। তুমি যখন পড়াশোনা এত ভালো ছিলে, ও ভালো রেজাল্টই করবে।
আর দিদি তুমি?
ও আমি আমিও তো অনেক পড়াশোনা করেছি, দিয়ে একটা বড় চাকরিও পেয়েছিলাম। সেই যে ঘরে ঘরে ফাইলেরিয়ার ওষুধ দেয়নি ওইটা।
ও তাহলে তুমি করলে না কেন?
কেন আবার, এই যে ইয়ার বাবা করতে দিল নাই তাই।
এ উনি নাকি ঘরে ঘরে ফাইলেরিয়ার ওষুধ দিয়ে চাকরি পেয়েছিল। কি ফুটানি, ফাইলেরিয়া বানান জানো? আগে ফাইলেরিয়া বানানো শিখো, তারপরে চাকরি করবে। বাবারে দেখছো ইয়াদের মা গুলো কত পড়াশোনা জানে, কত শিক্ষিত, তাহলে ইয়াদের বিটিগুলো কেনই বা হবে না? শালা তোর মাথায় কি আছে রে, পচা ফুল আর বেলপাতা নাকি? এগুলো যে সব বড় বড় ঢপ দিচ্ছে, ঢপবাজগুলো দেখে বুঝতে পারছো না? কেন রে, তুই কি করে বুঝলি? এদের পোশাক আশাক দেখে তো বেশ ভালোই লাগছে। কাক ময়ূর পুচ্ছ লাগালেই যদি ময়ূর হয়ে যেত তাহলে তার কোনো চিন্তাই নাই। দেখছো না জিন্স প্যান্টটা পরে এসে কেমন বারবার টানছে, মনে ওর অস্বস্তি হচ্ছে, অভ্যাস নাই।
শুনো শুনো সবাই, আজকের মাধ্যমিকের লিস্ট ঘোষণা করা হচ্ছে।
এ বাবা রে, লাও লাও দিদি, গল্প করতে করতে কখন টাইমটা পেরিয়ে গেল। লাও মাধ্যমিকের লিস্ট ঘোষণা করছে, শোনো শোনো।
এই শুন, মন দিয়ে শুনবি, চুপচাপ ঢ্যাঁট হয়ে দাঁড়িয়ে থাকিস না। আর নিজের নাম্বারটা লয়, নিজেরটা শোনার থেকে ওই জিন্স পরা মেয়েটার বিটি কত পেয়েছে ওইটা শোনাটা বেশি জরুরি, ওইটা ভালো করে শুনবি।
এ বাবা রে, মাধ্যমিকের লিস্ট চলে এলো রে। এটা শুনেই না আমার পেটটা কেমন করছে, আমার দমে পায়খানা পেয়েছে। আমি পায়খানা যাচ্ছি, তুই একটু শুনবি না আমারটা? এ শুন, এখন হাগাটা চেপে রাখ, হাগবি পরে। তোর তো কোনো কিছু হলেই শুধু হাগা পায়। তোমার হাগা পায়, আগের থেকে আমি সাবধান হতে পারবো। আমি তো বলছি যে পাচ্ছি, এখনো করে দিইনি। আর তোর যখন মুখ পাই তুই তো বলতে সময় পাস নাই, প্যান্টেই মুতে দিস। হ্যাঁ হ্যাঁ লে, আমাদের নিজেদের মধ্যে আর এখানে ঝগড়া করিস না। আমরা দু বন্ধু, তুই হাগরু আমি মুতরু। লে, এবারে তো হয়েছে, এবারে শুন লিস্টটা।
তাহলে আমি লিস্ট পড়া শুরু করছি, সবাই মন দিয়ে শুনবে। আমি একটা জিনিস কিন্তু আর দুবার বলবো নাই। একটা কথা আগেই জানিয়ে রাখি, এবছর ফেলের সংখ্যা অনেক বেশি।
আমি তো এমনিতেই বুঝতে পারছি যে গেলাম গেলাম, তারপরে তার বলার নাই। এবছর যখন ফেলের সংখ্যা বেশি তখন আমার নামটা তো তার মধ্যেই আছে।
Number one, Sarama Sutradhar fail. ও বাবা, এদিকে জিন্স প্যান্ট বালির এত ফুটানি, ওর বেটি নাকি পড়াশোনায় এত ভালো আর ফেল করেছে, বাহ। এতক্ষণের ওগুলা যে সব ফুটানি ছিল তা তো ভালোই বোঝা যাচ্ছে, যেমন মা তার তেমন বেটি।
হ্যাঁ হ্যাঁ বলেলে বলেলে, এখনই তো তোর বিটিরও বেরাবে, দেখবো তোর বিটি কত পায়।
নাম্বার টু, বল্টুচরণ পাদুকা পাস করেছে। এই মানে ওই ছেলেটা লাই, বল্টুচরণ পাদুকা, ওই যে হাসছে মজা করছে ওই ছেলেটা লাই, ও পাস করলো বল।
হ্যাঁ হ্যাঁ তুমি ঠিকই বলেছ, ওইটাই বটে।
নাম্বার থ্রি, ফুটো দাস ফেল করেছে। এই ফুটো মানে ওই ছেলেটা লাই যার মুখটা চুপসে গেল।
হ্যাঁ হ্যাঁ লাও, তুমি বেশি বকো না তো, চুপ দাও। তুমি এখানে নিজের বিটির রেজাল্ট দেখতে এসেছো না অন্য লোকের দেখতে এসেছো?
না না, তোরটাই দেখতে এসেছি, কিন্তু এখনো তোরটা দেখাই নেই তো তাই। Number four, Padmarani Ghosh fail করেছে।
কেন কি হলো, এখন হাওয়া বেরিয়ে গেল? অতক্ষণ তো বড় চাটি মারছিলে যে আমি নাকি পড়াশোনা জানি নি, আমার বেটিও পড়াশোনায় ভালো নয়। তা তোমার বেটি কি করলো, পারলো পাস করতে? সে তো ফেলই করলো।
কি রে শুনছো সবাই কি বলছে? পারলি নি পাস করতে? সারা বছরটা ধরে কি পড়ুস যে একটু পাস করতে পারুস নাই? তুই কি এখানে আমার মাথাটা হেট করার জন্য এনেছু?
কেন এখন আমি মাধ্যমিকে ফেল করেছি তার জন্য বিরাট মাথাটা হেট হয়ে যাচ্ছে, আর তুমি যখন ফাইভে পাঁচবার ফেল করেছিলে তখন তোমার মাথাটা হেট হয়নি?
একে তো ফেল করেছু, আবার মুখে মুখে তর্ক করবি? দাঁড়া।
যেমন গাছ তেমনই ফল হবে, আর দাঁড়াদাঁড়ির কিছু নাই।
আচ্ছা, আমি তোমাকে কি কিছু বলেছি? তুমি যে কখন থেকে চ্যাটাং চ্যাটাং করছো, তোমার বেটি কি একবারে পাস করেছে? তোমার বেটি করেছে কোনো পাস?
আমার বেটি করে নাই সেটা আলাদা ব্যাপার, কিন্তু তোমার দে তুমি এইমাত্র বললে বিরাট একবারে শিক্ষিত চাকরি পেয়েছিলে, তো তোমার বেটি বলছে তুমি নাকি ফাইভে পাঁচবার ফেল করেছিলে। আমি তো তোমার মতন ফেল করিনি, আমি পাস করেছিলাম।
তুমিও পাস করো নাই, তুমি ছাই পাস করেছিলে।
আমাকে এই এত বড় কথা, দাঁড়া তো। ও মা গো, কি মারলো, চোখটা যেমন কানা করে দিল।
উহার তো চুল নাই, তাই আমার চুলগুলো সহ্য হলো না, চুলগুলো ছিঁড়ে দিল।